ও সাইয়া সব নাচে রে সবাই, আয় সাইয়া ও সাইয়া সব নাচে রে সবাই।
হোলিতে মুক্তি পেতে চলেছে সপ্তাশ্ব বসুর আপকামিং ছবি Balaram Kando. এই ছবিতে প্রথমবার জুটি বেঁধে কাজ করতে চলেছেন গার্গী রায়চৌধুরীর সঙ্গে রজতাভ দত্ত। ছবিতে বেশিরভাগ অংশের শুটিং হয়েছে নৈনিতালে, যা বাংলা ছবিতে প্রথমবার। ছবির গল্পের পাশাপাশি এই ছবিতে গানেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ছবির মিউজিক লঞ্চে এসে কি জানালেন শিল্পীরা, আসুন দেখে নেওয়া যাক।
গানটা খুব সুন্দর গান ফার্স্টলি, অ্যান্ড সেকেন্ডলি খুব রোম্যান্টিক গান, অ্যান্ড থার্ডলি এটা ফার্স্ট টাইম আমার গান এলো সোহিনীর সাথে, ফার্স্ট টাইম হলো। আর আমি এক্সাইটেড এই গানটা সবাই লোকজন কতটা ভালোবাসা দেবে, বাট আমি জানি যে লোকজন ভালোবাসবে, কতটা দেবে সেটা আমার দেখার আছে।
কমেডি ছবিতে গানটা সিলেক্ট করার পেছনে মেন আমার উদ্দেশ্য ছিল যে চরিত্রগুলো কমেডিটা করছে সেই চরিত্রগুলোর ইমোশনাল কানেক্টটা ফুটিয়ে তোলা। যেমন বাবা মা, আমরা যেমন বাড়িতে যেমন বাবা মাকে দেখি সারাক্ষণ ভালোবাসা, ঝগড়া, আমাকে বকাবকি, এইসবের মধ্যে একটা ফ্যামিলি। সেখানে কিন্তু সেই রেসপেক্টে যদি বলি, এই যে বাবা মা আমি দেখাচ্ছি, গার্গীদি এবং রজতাভদা, এরা কিন্তু 12 বছর একে অপরের মুখ দেখেনি। তো একটা পয়েন্ট অব্দি সংসার চালিয়ে যারা 12 বছর মুখ দেখেনি, তাদের মধ্যে জমে থাকা অনেক অনুভূতি আছে, মানে অনেক ইমোশন আছে, তাদের হয়তো তাদের মনটাকে পাগল করে দেয়। তো তাই আমার প্রথম গান পাগল মন।
দর্শকদের এটাই বলবো যে কমেডি এমন একটা জিনিস যেটা হলো আমাদের লাইফে সবার স্ট্রেস দূর করে, অ্যান্ড এটা আমাদের লাইফে it's just like music, যে মিউজিক না থাকলে আমাদের জীবন চলবে না, ডান্স হবে না, গাড়ি চালাতে পারবো না, FM শুনতে হয় আমাদের। সেম কমেডি, উইদাউট কমেডি আমাদের লাইফ স্প্যান কমে যাবে। কমেডি থাকলে হাসলে বেশি অক্সিজেন ফ্লো বাড়বে ব্রেনে। সায়েন্সে ঢুকে গেলাম, বাট এগুলো হয় তো আমাদের লাইফ বাড়বে। তো এই সিনেমাটা দেখে লোকজন এনজয় করবে, হাসবে, আর এর থেকে বেটার কী হতে পারে।
এছাড়া আছে বিয়েবাড়ির গান। বিয়েবাড়ির গানে আমাদের একটা ডান্স নাম্বার, পুরো জমিয়ে নাচা নাচি লিপে আমাদের যে গান, সেটা হচ্ছে আজ নাচেরে সবাই। সে খুব সুন্দর একটি ট্র্যাক এবং আমার তো মনে হয় অম্লান খুব ফাটিয়ে মিউজিক করেছে। এবং শেষে একটু সব এই পুরো as a family এই ক্যারেক্টারগুলো কীভাবে একে অপরের সাথে রিলেট করছে তার জন্য কিছু কিছু কথা যেটা লগ্নজিতা গেয়েছে এবং আরেকটি ভার্সান রাজবর্মন ও সৈনিধি গেয়েছে। তো আমার মনে হয় এই চারটে গান চার রকম পয়েন্টে ভাবা, এবং শুধু যে স্টোরির 15 মিনিট হয়ে গেছে একটা সিনেমার গান গুঁজে দিতে হবে সেইভাবে একদমই ডিজাইন করা হয়নি। ছবির যে ইমোশান এবং ছবির ক্যারেক্টারদের যে ইমোশান সেইটাকে তুলে ধরার জন্য এই গানগুলো।
এরকম এতটা আনন্দ, এতটা মজার ছবি হচ্ছে ফাইনালি। সো মানে এমনি হোলিতে রিলিজ করবে আশা করছি, তো তখন সবার মন এমনি রঙিন থাকবে। তো এই রং টং মেখে একদম হলে সুন্দরভাবে চলে আসতে হবে। আর সত্যি এটুকু বলতে পারি যে সবাই কিন্তু খুব আনন্দ পাবে, কারণ শুধু তো মজার না, আমি বলবো যে যেগুলো আমরা ট্রেলারে এখনো রিভিল করতে পারিনি, অনেক টুইস্ট আছে, অনেক ইমোশনাল সাইডও কিন্তু আছে। তো সবাই খুব কানেক্ট করবে, খুব রিলেট করবে।
সাইয়া ও সাইয়া সব নাচে রে সবাই, আয় যাইয়া ও যাইয়া সব নাচে রে সবাই।
এমন আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।